এই যে একটা লং ভিডিও সপ্তাহে একবার দুইবার দেই, আর আপনারা একটা long video upload করলে আপনারা কমেন্টই করতেছেন না কে? এত কিপটামানি করলে কি এখান থেকে সফলতা পাইবেন? কন পাইবেন? ফেসবুকে আইছেন আবার সফলতা অর্জন করার জন্য? যারা কিপটামি করেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই কথাটি, বুঝছেন? কিপটামি করেন না। একটা long video upload করলে শুধু আমি না, যে কেউ long video upload করলে একটু মানে 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট শোনার ট্রাই করবেন, হ্যাঁ, চেষ্টা করবেন, বুঝছেন? এখন এই যে এখন কইতাছেন যে আইরিন আফা, তাইলে আজকে লং ভিডিওর কি উদ্দেশ্যে কইতাছেন বা কি বলবেন? আর আসলে উদ্দেশ্যটা হইছে গা, long video upload করলে আপনারা দেখতে নেই চান না, মানে প্রথম শুরুতে 2-3 সেকেন্ড দেখা পরে আপনার এই যে video related comment না কইরা আন্তাজি কমেন্ট কইরা যানগা। হ্যাঁ, ভালোবাসা অবিরাম, অনেক সুন্দর হইছে, এই সেই। আরে ভাই, দেখ গেল না, এক প্রসঙ্গে কই আরেক প্রসঙ্গে কমেন্ট কইরা যানগা, এটা তো কোনো ঠিক না রে ভাই। আসলে এখন কথা হইছে গা, যারা এই যে আমি পেজে যে আমার নাম্বারটা দেওয়া হয়েছে লাস্টে 45, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এখানে, আপনারা ফোন দেন, সারাদিন মেসেজ দেন, কারণে অকারণে ফোন দেন, কেরে ভাই? এদের নাম্বারটা দেওয়া হয়েছে শুধু স্পন্সর যারা ভিডিও করতে চান, যে কোনো পণ্যের ভিডিও করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু নাম্বারটা দেওয়া হয়েছে যাতে আমার সাথে যোগাযোগ করতে পারে। আর হুদাই আপনারা কিন্তু খায়া কাম নাই, আপা একটু কথা বলতে পারি, এই যে হাজার হাজার বারে বারে ফোন দেন, মেসেজ দেন, এটা মানুষের কি বিরক্ত হয় না? হ্যাঁ, এই বিরক্ত যদি হয়, এটা যদি আপনারা মানতেন যে হে মানুষটা বিরক্ত হয়, তাহলে মনে হয় আপনারা কখনোই ফোন দিতেন না, এই বা মেসেজ দিতেন না। হাজার হাজার প্রতিদিন, মানে 20,000, 15,000, 10,000 এমন মেসেজ মানুষের আইতাছে। কেরে ভাই, এটা কি মেসেজ দেওয়ার লাগে হুদা হুদি? আপু আপনার সাথে কথা বলতে চাই, আপু একটু কথা বলা যাবে? কেরে, আপনারা জানেন না কের কথাটা কইবেন আমার তেমন বে হইছে? হ্যাঁ, কের কথাটা কইবেন? হুদা হুদি খালি ফোন দে, আপু কথা বলা যাবে? হুদা হুদি যদি মেসেজে মেসেজ দে জ্বালান, তাইলে আপনার খবর আছে। আর যদি পাইতাম হাতের নাগালে, হিল ফুতাই লইয়া ছেঁচলাম হইলে আপনারারে। এই যে হুদা হুদি এ অকারণে যে ফোন মেসেজ দেন, এইটার লাগে, বুঝছেন? যারা দেন তাদের উদ্দেশ্যে কইতাছি, তাদের লাগবো গায়ে। আর যারা দেন না, হুদা হুদি অকারণে মেসেজ ফোন দেন না, তাদের গায়ে লাগবো না, বুঝছেন? তো আসলে ভালো হয়ে যান গা, ভালো হয়ে যান গা। মাইয়া মানুষ দেখলে ফোন দেওয়া শুরু করেন। আমি এই বিষয়ে, এই প্রসঙ্গে আমি আরো দুইবার না তিনবার একটা ভিডিও আপলোড করছি, অথচ আপনারা দেখেন না। যে বিষয়ে ভিডিওটা, লং ভিডিওটা বানানো হয়, সেই বিষয়ে আপনারা না শুনে না জেনে আন্তাজি খালি কমেন্ট কইরা যায়গা মায়। Video related comment করতে হইব না? হ্যাঁ, এই একটু ধৈর্য নাই। কয় মিনিটের ভিডিও আপলোড করি? 3 মিনিটের, জাস্ট 2 মিনিট, 2.5 মিনিট, এইটুকু সময় আপনারা দিতে পারেন না, তাহলে সারাক্ষণ নিরাবার ফেসবুকে অ্যাক্টিভ থাকেন আপনারা, এই তখন।
যে আমরা ফেসবুকে সারাক্ষণ অ্যাক্টিভ থাকি। 3 মিনিট 2.5 মিনিটের একটা ভিডিও আপলোড করলে আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন না। আবার কোন আমরা সফলতা অর্জন করতাম আইছি, আমরা অ্যাক্টিভ থাকি ফেসবুকে, আমি অ্যাক্টিভ ইউজার, এই পরিচয়টা দেন না কমেন্ট বক্সে। যেন যারা অকারণে ফোন দেন তাদেরকে মাইর দেবো কাছে পাইলে। ভালো হয়ে যাও, ভালো হইলে পয়সা লাগে না। আর অকারণে মেসেজ টেসেজ ফোন টোন দিও না, খুব বিরক্ত ফিল হয়, বুঝছো? তোমাদের অনেকগুলো মেসেজ এই রিপ্লাই দিছি এবং ফোন রিসিভ করছি। ফোন দিলে কন, "আপু, আমি অস্ট্রেলিয়া থেকে, আমেরিকা থেকে, আমি ফ্রান্স থেকে, একটু কথা বলা যাবে?" এইটুকু কইলে ছেঁচা দিমু, হুদাহুদি যদি ফোন দেবে। যারা স্পন্সর করতে চান তাহলে আপনারা এই মেসেজে কথা বলবেন।